যে মেয়েরা ঠুটের মধ্যে লাল লিপস্টিক মারে, যে মেয়েরা ঠুটের মধ্যে লাল লিপস্টিক মারে, তারাই যেন ছেলেদের জন্য পাগল হয়ে ঘুরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখছো দেখছো কি গো অসভ্য বেড়া, হে আমার ফিল চাইছে না, না দেখে কইতাছে লিপস্টিক বলে লাল লিপস্টিক লাগায়। আর লাগাইতাম না, নজর বলে।
যে মেয়েরা গণ গণ বন্ধের মাঝে আসে, যে মেয়েরা গণ গণ বন্ধের মাঝে আসে, তারাই যেন ফুল নিয়ে ছেলেদের পাশে ঘুরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি এই যে বাবু কি সে লিপস্টিকের কথা এটা বুঝছি, আবার কইতাছে বন্ধের মধ্যে আওয়ার লাগিয়া কে কি হইছে তোমার, কি হইছে কি এরম করতাছ কে? আমার দেখ কে রে লিপস্টিকের কথা কইছো, আমি বুঝাচ্ছি যা যা লিপস্টিক আছে লাগাইছি এরম। ও মাইয়া লগে লগে কইতাছে যে মেয়েরা বলে আবার ঘন ঘন বন্ধ। এই বেটা আমি এ বেইছি, এই বেটা এ বেইছি, কামে আইছি এ বেইছি, অসভ্য বাইক মা বোন নাই।
এই স্যার, এই তোর স্বভাবটা দেখতেছি বিরাট খারাপ, তুই তো ডাইরেক্ট স্যারের উপরে অ্যাটাক করে দিছ। তোর কি ভাই বাপ ভাই নাই? হ্যাঁ হারামজাদা। আর তুই যে বলি যে মা বোন মা বোন রে কি বিয়া করুন রে হারামজাদা।
এইগুলাম তা আমারে দেখে হাইরে তোর ইপটিজিং করতা সৎকা, তুই আমার দেখে দেখে এটা কথা সৎকা, তোর যদি ও তুই যদি মনে সন্দেহ না, তোর যদি কিচ্ছুই নাই, তা আমার দেখে পিটিস পিটিস করতা সৎকা। হ্যাঁ গুলাম অত অসভ্য কে চরিত্র মা বোন নাই ভাই, ওহনো ভাষার ব্যবহার বালা কর, নজর বালা কর, তোর লক্ষণ বালা কর।
এই এই না তোর সাবাসটা তো অনেক বড় সাবাস রে। এই কি আর কি আর রে বাপ মা, হ্যাঁ তোরা হুন ধরে ডাইস মারে দিয়াম সেরি।
কি কইলে গুলাম, কি কইলে তুই আমার ডাইস মারবে? ডাইস কি? ওই অসভ্য বেটা জানোয়ার, অসভ্য জানোয়ার তো ডাইস কি রে, ডাইস কি ওহন আমার।
তাহলে তুমি এনু কে লিগে ই করতে তোমার লাগে বই রইছে।
ও জানো, তুমি জানো না, বহুত বড় ঘটনা হয়েছে।
এই বেড়া কিরম গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ বেড়া সারানের বউ হাইয়া ধরে খামসা মারে এবার ধরে আলতাছে, এইটা করতাছে, এ তো কোন স্বভাব রে, কোন স্বভাব এটা?
এই যে দেখো এই যে করতাম না, আইছি যে লাল লিপস্টিক লাগাইছি দেখে তার জ্বললে উঠছে। আবার কথা তো ঘন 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 বলে আমি বন্ধ হয়, আর ঘন ঘন বন্ধ হইতাম না, আমার কামে আয়, আমি এই ভাই কামে আয়।
এই, না এ আমার গার্লফ্রেন্ড বন্ধ হবো, খেতে যাবো, নাইলে খেতে যাবো, আরো কথা হানো যাবো।
হ হ হ বহুত না যায়।
তোর এত জলে খেলি গিয়া? হ্যাঁ
হ আর
আরে হ্যাঁ রে, আমি নাচামু বা হে নাচবো, লিপস্টিক লাগাবো, জায়গায় জায়গায় লিপস্টিক লাগাবো, তোর কি হইলো?
হ হ লাগা বহুত। হ হ হ কি স্যার জলে হের হিংসা, আর হে যে এত সুন্দর সিরি পানা এ লেগে তার হিংসা।
না ভাই কথাটা হেরম না, আমি একটা সেরা মানুষ, আমি গান কইতাছি।
না তোরে তো সেরাই দে, তুই সেরি না তো,
হ
শালার জ্বালা রে ভাই, আইনে বুঝুন বুঝবার
তুই তো আমার থুন্নি মারলি দুটিয়া।
হ
কি করতো কি করতে সেরি হয়ে যায়, স্যারের হোটারে অ্যাটাক করছে, শরীরে তোমার রাগ সহ্য হইতেছে না।
না তোমার এইবার অ্যাটাক করছে, তুমি এনু খাত জানি না দিলে তোমার অ্যাটাক করছে না তো, খাত যাইছো তুমি।
দইরা বন্দুক মেরে দিলাম বলে। হ খাত যাইছে আমারে। হ
আরে ভাই আমি কিছু করলে আমি কিছু করছি না তো, আমি গান গাইছি।
তাই কি করছিস
গান গাইছে না, কইতাছে লাল লিপস্টিক, লাল লিপস্টিক, আর কইতাছে ঘন ঘন
তুই?
শালার
মাইয়ারা।
কি গান গাইছিলি?
আরে ভাই হেরুম কেন গান আমি কইতাছি যে আমি ঘাস কাটতাছি, কেন ভাই গান গাইতাছি, যে মেয়েরা ঠুটের মধ্যে লাল লিপস্টিক মারে, যে মেয়েরা ঠুটের মধ্যে লাল লিপস্টিক মারে, সে মেয়েরাই ছেলেদের জন্য পাগল হয়ে ঘুরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যে ছেলেরা লাল লিপস্টিকের মধ্যে টার্গেট করে সেই ছেলেদের দূর কাল্লা সেবাই হারবো শালা।
হ হ হ হ,
ওই শালা এই কাছে ডালো।
ভালো হয়েছে, ফিরি মেয়েদের কাছে পেয়েছি, চলো কাম কর।
হ্যাঁ কাছে বেচ দা। আবার আইবার কুচি রাস্তা দা হইছে বন্ধ দা।
আয়ো জানো আয়ো, রাস্তাটা ভালো লাগে না, বন্ধ দিয়েছি।
শালা সাথী সাথী আমার সাথী কি করছি রে?